health tips পয়েন্টের আজকের আলোচনার বিষয়, বেগুনের পানি খান, লাফিয়ে কমবে ভুঁড়ি। চলুন জেনে নেওয়া যাক কীভাবে খাবেন বেগুনের পানি। অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত? খাওয়া কমিয়ে দিয়েছেন, জিমে ঘাম ঝরাচ্ছেন, তবুও কাজের কাজ কিছু হচ্ছে না। সব তো করেছেন, কিন্তু বেগুন ট্রাই করেছেন কি? চমকে উঠলেন বুঝি? ভাবছেন রোগ হওয়ার সঙ্গে বেগুনের কি সম্পর্ক? সম্পর্ক আছে বই কি। নিয়মিত বেগুনের পানি খান আর দেখুন ম্যাজিকের মতো কিভাবে আপনার ওজন কমে। বেগুনের পানিকে মিরাকেল ওয়াটার বলা হয়। শুধু ওজন কমানো নয়, এই পানি আপনার এনার্জি লেভেলকেও বুস্ট আপ করবে। বেগুন আছে অনেক পুষ্টিগুণ, পাশাপাশি এর ক্যালোরি কাউন্ট বেশ কম, তাই বেগুন আপনাকে মোটা না করেই সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে। বেগুনে ফাইবার বেশি থাকায় ডায়াবেটিকদের জন্য বেগুন বেশ ভালো। কনস্টিপেশনের সমস্যা থাকলেও নিয়মিত বেগুনের পানি আপনার জন্য অত্যন্ত উপকারী। কীভাবে বানাবেন বেগুনের পানি? একটা মাঝারি মাপের বেগুন ভালো করে ধুয়ে চাকা চাকা করে কেটে নিন, খোসা শুদ্ধ। একটা কাচের ঝাড়ে বেগুনের টুকরোগুলো পরপর সাজিয়ে রাখুন। এক লিটার পানি এর মধ্যে ঢেলে দিন। একটা মাঝারি মাপের পাতিলেবু নিংড়ে পুরোটাই রস এর মধ্যে মিশিয়ে দিন। চামচ দিয়ে ভালো করে মিশিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দিন। পরের দিন ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনারের আগে এক কাপ করে এই পানি পান করুন। সারাদিনে এক কাপ করে এই জল খাবেন। সপ্তাহ দুয়েকের মধ্যে ফল পাবেন। বেশি উপকার পাওয়ার ক্ষেত্রে সবুজে ভরসা না রেখে বেগুনি বেগুনেই বেশি ভরসা রাখুন। বেগুনি রঞ্জকটি ওজন কমাতে বিশেষ উপকারী। আপনার জীবন আনন্দময় ও সুখী করে তুলতে tips point চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকতে ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।